হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য আজকের আমার এই ভিডিওটা করা। তো আমি অনেক দিন ধরেই দেখছি যে তোমরা বড় বড় ইউটিউবারদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করছো, দিদিভাই সাপোর্ট করো, দাদাভাই সাপোর্ট করো। তো আচ্ছা, তোমরা একটা সত্যি কথা বলো, তোমরা কি বড় বড় ইউটিউবারদের কাছ থেকে কোনোদিনও কোনো রকম সাপোর্ট পেয়েছো? পাওনি। কারণ বড় বড় ইউটিউবাররা আমাদের মতো ছোটো ছোটো ইউটিউবারদের তারা কোনোদিনই সাপোর্ট করবে না। তো আমরা যেসব ছোটো ছোটো ইউটিউবাররা আছি, তারা যদি একে অপরকে সাপোর্ট করি, তাহলে অবশ্যই আমরা কোনো না কোনো দিন সাকসেস পাবোই। তো বড় বড় ইউটিউবারদের পেছনে না ছুটে আমরা যদি ছোটো ছোটো ইউটিউবারদের সাপোর্ট করি, তারাও আমাদেরকে সাপোর্ট করবে আর আমরাও সাপোর্ট পাবো তাদের থেকে, আশাই করা যায়। তো তোমরা যদি আমার এই মতের সাথে এক হয়ে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি জানতে পারবো যে কোথা থেকে আমার ভিডিও তোমরা দেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি কমপ্লিট হতে চলেছে। তোমরা যদি বেশি বেশি করে ভালোবাসা দাও, অবশ্যই সেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই কথাই তোমাদেরকে বলার ছিল। তো চলো বন্ধুরা, টাটা।